প্রিয় ভাইয়েরা, সকলে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা নেবেন। আপনারা অবশ্যই কুত্তা কাফিকে চিনেন, যে কিনা দুটো কুকুর সংগ্রহ করত, দুটো কয়েল নিত, কুকুরদের কিছু রুটি খাওয়াইতো, খাওয়িয়ে সে কন্টেন্ট তৈরি করত এবং সেই কন্টেন্টের মাধ্যমে লাখ লাখ ভিউ পেত এবং কিছু টাকা ইনকাম করত। সে আবার মাঝে সমন্বয়ক হয়েছিল 24-এর গণ অভ্যুত্থানের, সে সমন্বয়ক ছিল, কাজ করেছে, সহযোদ্ধা ছিল, যোদ্ধা ছিল। তার এই প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়েছিল। ঠিক আছে, মানলাম, ভালো কথা। গত কিছুদিন আগে একটি খবর দেখতে পেয়েছিলাম আমরা যে কুত্তা কাফির বাড়ি পুড়ে গিয়েছে, পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। দেখলাম, আমরা বুঝলাম, মর্মাহত আমাদের সহযোদ্ধা, আমাদের মতো যারা ফেসবুক কাজ করে, সকলে আমরা সহমর্মিতা এবং প্রকাশ করেছি এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি, দুঃখ প্রকাশ করেছি, যে যাই পেরেছি সেটাই করেছি। কিন্তু তার 2 দিন পরে খবর বের হলো যে নিজের বাড়ি কাফি নিজে আগুন দিয়ে পুড়িয়েছে এবং সে কিছু সাংবাদিকদেরকে ডেকে নিয়ে এসে সে ঘোষণা করলো, সরকার যদি তার ক্ষতিপূরণ না দেয় সে বিপ্লবী সরকার ঘোষণা করবে। আরে ভাই, এটা আবার কোন ধরনের ঘটনা? তোমার একটা আলোচনা হচ্ছে, খবর বেরিয়েছে, তুমি নিজের বাড়ি নিজে পুড়িয়েছ, দায় দিচ্ছ আরেকজনের উপর, আবার সরকারকে বলছো যদি তার ক্ষতিপূরণ না দেয় তাহলে তুমি রাজপথে বিপ্লবী সরকারের ঘোষণা দিবে। কেন রে ভাই, দেশটা কি ভাই মগের মূলক হয়ে গেল গা? বিপ্লবী সরকার ঘোষণা দিবা, যে যেমনে পাবা সেমনি করবা। তুমি ফেসবুকে কিছু কন্টেন্ট করো, কিছু টাকা ইনকাম করো, তোমার কিছু পপুলারিটি আছে, তুমি সেটা কাজে লাগিয়ে তুমি চলো। সেই প্ল্যাটফর্মকে ব্যবহার করে যদি তুমি এখন বিপ্লবী সরকার ঘোষণা করতে চাও, সেটা কি পাবলিক মেনে নিবে? সব কিছু কি মগের মূলকের মতো চলে নাকি? এখন আবার তাকে দেখতে পাচ্ছি না, কোথাও নাই। এখন বিপ্লবী সরকারের আলোচনা নাই, কাফিকেও দেখতে পাচ্ছি না। তাই আমরা এরকম লোভে পড়ে কিংবা এই প্ল্যাটফর্মটাকে, সামাজিক এই প্ল্যাটফর্মটাকে ভিন্ন খাতে ব্যবহার না করে ভালো খাতে ব্যবহার করি। দেখবেন আপনারা মানুষের আপনাদেরকে ভালোবাসবে। আর যদি এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে ভিন্ন খাতে নিয়ে যান, মানুষ আপনাদেরকে বাহা বাহা দিবে না। যেমন ধরেন হিরো আলম এমপি হতে চেয়েছিল, আর আমাদের কাফি সাহেব বিপ্লবী সরকার হতে চেয়েছে। আসলে এদের মধ্যে পার্থক্যটা কি? এরা কিছু জনপ্রিয়তা পেলেই এরা যে এই সেই হতে চায়, এটা আমাদেরকে বুঝতে হবে যে এরা কোন কোয়ালিটির এবং এরা চায়টা কি। আমরা সকলেই এরকম বিষয় থেকে দূরে থাকব এবং নিজেদেরকে সংযত রাখার চেষ্টা করব এবং সকলে ভালোবাসা নিয়েই বেঁচে থাকব। সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।